নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে হেলাঞ্চি শাক দিয়ে মাছের তরকারি করবো একটা। সর্ষের তেল আছে, লবণ আছে, এখানে রাঁধুনি আছে, হলুদ আছে। এখানে হেলাঞ্চি শাক ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লঙ্কা আছে 7টা 8টা, এখানে মাছ আছে 4 পিস। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি মাছে, হলুদ দিয়ে দিচ্ছি। মাছটাকে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। কড়াইটা গরম হতে দিয়েছি গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব মাছটাকে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি প্রথমে কাঁচা লঙ্কা 7টা 8টা দিয়ে দিলাম। ফাটিয়ে দিয়েছি লঙ্কাগুলো বন্ধুরা, না হলে কিন্তু গায়ে ফেটে আসবে। ফাটিয়ে না দিলে তেলের উপরে গায়ে ফাটে। এবার রাঁধুনিটা সম্বারা দিয়ে দিলাম তেলের উপরে। এবার লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কাটাকে রাঁধুনির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। জাল উঠে গেছে জলে। এবার এই জাল ওঠা জলের মধ্যে শাকটা দিয়ে দেবো, কাটা শাক, হেলাঞ্চি শাকটা দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা ফুটে উঠেছে। এইভাবে হেলাঞ্চি শাক রান্না করলে কিন্তু তেতোটা কম হবে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছটা। হেলাঞ্চি শাকটা মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখো। তরকারিটা হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখবে, তাহলে রান্নার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের মোবাইলে সবার প্রথমে পৌঁছে যাবে। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.